ত্রিশূলং দক্ষিণে দদ্যাৎ খড়গং চক্রং প্রমাদধ ত্রিকবালং তথা শঙ্কুং। সুভদ্রিকা কাম্পিল্য বাসিনী দক্ষ যজ্ঞ বিনাশিন্যই।
আজকে মহাষ্টমী বিহিত হচ্ছে, মার অশোকাষ্টমী আজকে। এখন বলি হবে, বলির পর বারো পুষ্পাঞ্জলি হবে দশটার থেকে, বারোটায় মার স্বামী সান্ন ব্যঞ্জনাদি ভোগ হবে, বিকেলে আরতি হবে, তারপর রাত্রি এগারোটা পঞ্চাশে সন্ধি পুজো হবে।
নবমী পূজাটা কবে হবে?
নবমী কালকে হবে, কালকে সকাল আটটার থেকে হবে।
নবমী পুজোর অঞ্জলি কি কি
কালকে দশটার থেকে হবে, দশটার থেকে। হ্যাঁ,
মূলত এইটার এই যে রাজন্য আমল থেকে এখানে পূজাটা হচ্ছে, কি ইয়ে রয়েছে, কি কি রয়েছে?
বুঝলাম না।
রাজন্য আমল থেকে যে এখানে পুজোটা হচ্ছে, তার কি কথিত রয়েছে বা কি রয়েছে?
প্রস্তুতি
কথিত কথিত কিছু কোনো রয়েছে?
কথিত কি রয়েছে? রাজন্য আমল থেকে
প্রতিনিধি না না, সব রাজামল থেকে যেরকম নিয়ম চলে আসছে এখনো সেভাবেই হচ্ছে।
নিয়ম নীতি
ওদের রাজা রাজপন্তপুরে যে থাকেন বর্তমানে যিনি আছেন ওনার নামের সংকল্প হয়। ত্রিপুরা রাজ্যের সব মন্দিরই ওনার নামই সংকল্প হয়।
আশ্বিন মাসের পুজোর সঙ্গে কি বাসন্তী পুজোর কি কিছু ফারাক রয়েছে নিয়ম?
আশ্বিন মাসে হলো অকাল বোধন, আর এটা হলো কালের পুজো। মহারাজা সুরত করেছিলেন এই পুজোটা, আর রামচন্দ্র করেছিলেন রাবণ বধের জন্য অকাল বোধন, মাকে জাগ্রত করেছিলেন, যার জন্য এই আশ্বিন মাসে পুজোর সময় বোধন করতে হয়, মাকে জাগ্রত করতে হয়। কিন্তু এখানে আজকে এখন এই পুজোয় কিন্তু জাগ্রত করতে হয় না, মা জাগ্রতই থাকেন এখন।
তাহলে দশমীর কি নিয়ম রয়েছে?
দশমীতে যেরকম ভাবে থাকে সবসময়, রাষ্ট্রীয় সেলামি দিয়ে নারায়ণ চলে যাবেন, ঘট চলে যাবে রাজবাড়িতে। সন্ধেবেলা মাকে বরণ করার পরে রাষ্ট্রীয় সালামির পরে মা দশমী ঘাটে চলে যাবে।
দশমী তিথিটা কখন লাগছে?
দশমী তিথি লাগবে কালকে রাত্রিবেলা, কালকে রাত্রি দেড়টার সময় লাগবে।